কাফের মুশরিকরা সম্মানিত জিনিসগুলো যখন সামনে পড়ত, ওই সম্মানিত জিনিসগুলোকে তারা, জিনিসগুলোর কারণে তারা তাদের খারাপ কাজগুলো করতে পারত না। যেমন বুঝাই আমি, হাদিসের মধ্যে আসছে, এই চার মাস যুদ্ধ করা, মারামারি করা, ঝগড়া করা নিষেধ ছিল, যুদ্ধ করা, রক্তক্ষরণ করা নিষেধ ছিল। কিন্তু তারা যখন যুদ্ধ করত, তাদের প্রয়োজন হতো, তারা মুহররম মাসকে বাদ দিত, অর্থাৎ জিলহজ মাস পুরোটাই মুহররম সহ ধরে নিত। তখন তারা দুই মাস বলে এক, এক মাস বলতো। কয় মাস? এই মাসের একটা দিন আছে, সে দিনটার নাম কি বলেন দেখি? ashura। আজকে আমাদের আলোচনার বিষয় আশুরার গুরুত্ব ও ফজিলত। কি আলোচনার বিষয় কি? আশুরার গুরুত্ব। আমরা এর আগে শুনেছি মুহররমের গুরুত্ব, তাই না? মুহররমের সম্মান, মুহররমের মর্যাদা। আজকে আমরা শুধু একটি দিনের বিষয়ে আলোচনা করব। সে দিনটা কোন দিন? আশুরার দিন। আসুন তাহলে আলোচনার বিষয় কি? আশুরার গুরুত্ব এবং ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার মা কানা লাহুমুল খিয়ারাতু সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়ারাব্বুকা ইয়া'লামু মা তুকিন্নু সুদুরুহুম ওয়া মা ইউলিনুন। দুইটি আয়াত পাঠ করলাম, সূরাতুল কাসাস আয়াত নাম্বার আটষট্টি, আয়াত নাম্বার উনসত্তর। কত কত বলেন তো? কোন সূরা? সূরাতুল কাসাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। তোমার প্রতিপালক যা চান, যেমন চান তেমনই তিনি করতে পারেন। এখানে কারো হাত নাই। কারো হাত আছে নাকি? এখানে কারো হাত নেই। যা চান, যেমন চান তেমনই সৃষ্টি করেন। আল্লাহ সৃষ্টিকুলের কথা বলার পরে এবার বললেন যে যা চান আল্লাহ সেই সমস্ত জিনিসগুলোকে বেছে নেন। সৃষ্টি করেন আর বেছে নেন। কয়টা কথা? কথা বলে সৃষ্টি করেন আর কি করেন? বেছে নেন।
রব্বুল আলামিন বলেন, এখানে দুনিয়ার মানুষের কোনো কর্তৃত্ব নাই, তাদের যা মনে চায় তাই করবে, এটার কোনো কর্তৃত্ব নাই। তারা ইচ্ছা করলেই সম্মানিত করতে পারে না, ইচ্ছা করলে লাঞ্ছিত করতে পারে না, ইচ্ছা করলে অপমানিত অপদস্থ করতে পারে না। আল্লাহ বলেন, আমি যাকে যখন যেভাবে সৃষ্টি করব এবং যাকে যখন যেভাবে সম্মানিত করব, এটা আমি আল্লাহ তাআলা একমাত্র পারি, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা হতে পারে না। কার কথা এটা? তাহলে সৃষ্টি করেন, সম্মান দেন, বেছে নিয়ে সম্মান দেন, কথা ঠিক কিনা? এরপরে রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বারে কি বললেন? ওয়া রাব্বুকা ইয়ালামু মা তুকিন্নু সুদুরুহুম ওয়া মা ইউলিনুন। তোমার প্রতিপালক তাদের অন্তরে যেসব কথা গোপন করে তাও জানেন, এবং তারা যা প্রকাশ করে তাও জানেন। তার মানে এখানে দুইটা কথা, কয়টা? এখানে দুইটা কথা। প্রথম কথা হলো যে আপনি কি গোপন করেন, আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন। আপনি যা প্রকাশ করেন, আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন। আমার ভাইরা, আপনি কি প্রকাশ করেন, কি গোপন করেন, আপনি বাহ্যিক দৃষ্টির দিক থেকে, বাহ্যিক কার্যকলাপের দিক থেকে প্রকাশ নাও করতে পারেন, কিন্তু অন্তরে কি আছে এটা কে জানে? ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমার অন্তরের ভিতরে কি জল্পনা, কল্পনা, বাসনা, তোমার অন্তরে কোন জিনিস তুমি ঘোরায়িত করছো, ঘোরপাক খাচ্ছ, পৃথিবীর কেউ না জানলে আমি আল্লাহ জানি। কে জানে? আল্লাহ জানে। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার, তোমার প্রতিপালক যা চান সৃষ্টি করেন। এই কথা আল্লাহ কেন বললেন?
কাফের মুশরিকরা সম্মানিত জিনিসগুলো যখন সামনে পড়ত, ওই সম্মানিত জিনিসগুলোকে তারা, জিনিসগুলোর কারণে তারা তাদের খারাপ কাজগুলো করতে পারত না। যেমন বুঝাই আমি, হাদিসের মধ্যে আসছে, এই চার মাস যুদ্ধ করা, মারামারি করা, ঝগড়া করা নিষেধ ছিল, যুদ্ধ করা, রক্তক্ষরণ করা নিষেধ ছিল। কিন্তু তারা যখন যুদ্ধ করত, তাদের প্রয়োজন হতো, তারা মুহররম মাসকে বাদ দিত, অর্থাৎ জিলহজ মাস পুরোটাই মুহররম সহ ধরে নিত। তখন তারা দুই মাস বলে এক, এক মাস বলতো। কয় মাস কথা বলে? মানে তাদের মন মতো তারা মাস বাড়াইতো, আবার কমাইতো। কোনো বছর যায় মাস বারোটা করত, আবার কোনো মাসে যায় দেড় বছর মিলিয়ে বারোটা করত। আবার যখন প্রয়োজন হতো তখন আবার আট মাসে বছর বলে ফেলতো। বুঝেন নাই কথাটা? তারা কম, তাদের সুবিধার কারণে বাড়াইতো এবং কি করত, কমাইতো। ওই সময় বোঝা যাইতো না যে কোনটা মুহররম, কোনটা সফর, কোনটা রবিউল আউয়াল, বোঝা যাইতো না। তারা এগুলার মধ্যে কম বেশি করে ফেলতো তাদের মন মতো। সুবিধাবাদী একটা কথা বলে না, যখন যে সুবিধা ওই ওই সময় এটা করত। আমার ভাইরা, এটা কি শুধু তখনই ছিল, আমাদের সময় ছিল না? কথা বলে, মাত্র কয়েক বছর আগে নয়টাকে দশটা বলা লাগছে। বলছেন কি বলেন নাই? বলেন নাই? যখন কারোর কাছে জিজ্ঞাসা করছেন কয়টা বাজে, বলতো নয়টা। আবার ঘুরে জিজ্ঞাসা করা লাগতো আগের নয়টা এটা বর্তমানকার নয়টা। কথা ঠিক না? একটা বিশাল একটা ঝামেলা ছিল, আগের নয়টা নাকি বর্তমানের নয়টা। এই এক লোক মাছ কিনছে, কি কিনছে বলেন তো? মাছ কিনছে। কেনার পরে মাছ হাতে করে নিয়ে যাচ্ছে। এখন রাস্তায় যেই দেখে কুরবানির গরুর মতো বলতেছি, এ মাছ কত? এত। কয় কেজি? মানে মানুষের জবাব, প্রশ্নের উত্তরের জবাব দিতে দিতে বিরক্ত হয়ে গেছে। এর একটা নমুনা দেখা যায় কুরবানির আগে গরু যে বেটা বিক্রি করতে নিয়ে যায়, তাকেও আমরা জিজ্ঞাসা করি, ভাই কত দিয়ে কিনলেন? কথা ঠিক কিনা? এটা কখন হয়? কোরবানির সময়। এখন বেচারা জবাব দিতে দিতে এখানে দেয় ওখানে দেয়, হাট যাওয়ার আগ পর্যন্ত দিতেই থাকে।
তো ওই যে মাছ নেওয়ার পরে বেচারা বিপদে পড়ে গেছে, দেখ এত জিগায়। এবার করছে কি, একটা ব্যাগ কিনছে, ব্যাগ কিনে ব্যাগের ভিতরে মাছ ভরছে যাতে আর কারো প্রশ্নের উত্তর দিতে না হয়। কত দিয়ে কিনছি, কয় কেজি মাছ, কোন বাজার থেকে নিলাম, এগুলো জিগায়। তো মাছ ব্যাগের মধ্যে নিছে, নিয়ে এখন যাচ্ছে। সামনে এক লোক দেখা পায়, কয় ব্যাগের ভিতরে কি? কয় মাছ। কয় কত দিয়ে কিনছো? এত। কোন বাজার থেকে কিনলা এত? এখন আগে প্রশ্ন ছিল তিনটা, তোমার হাতে কি মাছ, কত দিয়ে কিনছো এত, কয় কেজি এত। আর এখন প্রশ্ন আরো বাইরে গেছে, ব্যাগের ভিতরে কি, কত দিয়ে কিনলা, মাছ কত। কথা ঠিক না? এই প্রশ্নের জবাবের উত্তর মানে প্রশ্নের উত্তর দিতে দিতে বেচারা বিরক্ত হইয়া মাছ সহ পুরো ব্যাগে ফেলাই দিছে, মাছেই বাড়ি নিব না, এত প্রশ্নের উত্তর দেওয়া লাগে। তা আমাদের সময়টা এরকম ছিল যে আগের নয়টা নাকি বর্তমানের নয়টা, কথা ঠিক না? তো এই এই সমস্যাগুলো আগেও ছিল, তারা তাদের মন মতো করে কম বেশি করত। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন উনসত্তর নাম্বার আয়াতে বললেন, তাদের মনের ভিতরে কি এটা আল্লাহ জানেন, যা প্রকাশ করে আল্লাহ জানেন, যা প্রকাশ করে না গোপন করে সেটাও আল্লাহ জানেন। কথা ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই যে আমি তোমাদের মাঝে কিছু মাস, কিছু দিন, কিছু বছর, কিছু রাত আমি আল্লাহ সম্মানিত করে দিলাম, এবার তোমরা সম্মানিত দিনগুলোকে সম্মান করবা না তোমাদের মনের ভিতরে কি, এটা দুনিয়ার কেউ না জানলে আমি আল্লাহ সব জানি। অনেক মানুষ আছে এটাকে কিছুই মনে করে না, সম্মানিত জিনিসগুলোকে কি কিছু মনে করে না, ধর কিসের সম্মান। যেমন আছে না, রোজার মাসে কেউ যদি বলে ভাই রোজা থাকেন না কেন, ধর কিসের রোজা, এরকম বলে কি না? কিসের রোজা থাকবো, না খেয়ে থাকতে পারবো না, তোমরা যা থাকো। একই পরিবারের একই পাতিলের ভাত খায়, কেউ সুস্থ সবল দেহ নিয়ে সারাদিন খাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে তার জন্য সমস্ত খাবারের ব্যবস্থা করতে যায় নিজেই খাইতে পারতেছে না, না খেয়েও রোজা রাখতেছে। আছে না? আছে। আমার ভাইয়ের, এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার মা কানা লাহুমুল খিয়ারা সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
আমি যা চাই তা সৃষ্টি করি এবং যাকে চাই তাকে বেছে নেই। কথা বোঝেন? তাহলে মাসের দিক থেকে চার মাস আল্লাহ বেছে নিলেন। চার মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস মুহররম মাস আল্লাহ বেছে নিয়েছেন। আল্লাহ শুধু মাসের দিক থেকে মুহররমটাকে বেছে দেননি, রব্বুল আলামিন আবার বেছে নিলেন মুহররমের একটা দিনকে। কাকে বলেন? মুহররমের একটা দিন আল্লাহ বেছে নিলেন, যেটা আমরা সকলেই জানি হলো আশুরা। কি বলেন? এখন এই আশুরা শব্দের একটু ব্যাখ্যা করে যাই আমি, বুঝেন। আশার শব্দের অর্থ হলো দশ। কত? তাহলে মুহররমের দশম দিন এটা আশার হওয়ার কথা। আবার দিন যদি দশটা হয় সেটাকে বলা হয় ইয়াউমুল আশির। কি বলা হয়? ইয়াউমুল আশির, দশম দিন। তো মুহররমের এই দশ তারিখের এই দিনটা তো ইয়াউমুল আশির শব্দ ব্যবহার হওয়ার কথা ছিল, কিন্তু এটা আশুরা কেন হলো? কি হওয়ার কথা ছিল? দশ হলে কি হয়? আষাঢ়। দশ হলে কি হয়? আর দিন যদি সঙ্গে থাকে তাহলে ইয়াউমুল আশির। কথা বোঝেন? কিন্তু এখানে আষাঢ় হলো না, ইয়াউমুল আশির হলো না, কি হয়েছে? আশুরা। এটা কেন? কারণ এটা বুঝলে এই দিনটার গুরুত্বটাও বোঝা যাবে। সুবহানাল্লাহ বলে। বাকি এগারো মাসের যত দিন আছে, মুহররম ব্যতীত বাকি এগারো মাসের প্রত্যেকটা এগারো মাসের দশম দিনটাকে কেউ কি কোনোদিন আশুরা বলছে? ওটা যদি কেউ দশম দিনকে আরবিতে বলতে যায় তাহলে বলতে হবে কি? ইয়াউমুল আশির। কি বলতে হবে? ইয়াউমুল আশির। আর যদি শুধু দশ শব্দটা ব্যবহার করে তাহলে কি বলতে হবে? আষাঢ়। তাহলে শুধু মুহররম মাসের দশম দিনটা আশুরা হলো কেন, আশির হলো না কেন? আমার ভাইরা, রব্বুল আলামিন এই মুহররমের দশম দিনটাকে বাকি এগারো মাসের দশম দিনের থেকে আলাদা বেছে নিয়েছেন, আলাদা কর্তৃত্ব দিয়েছেন, আলাদা মর্যাদা দিয়েছেন, আলাদা সম্মান দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিন বাকি এগারো মাসের দশম দিনের সঙ্গে দিনটাকে মিল করলেন না, ভাষাগত দিক মিল করলেন না, মর্যাদার দিকে মিল করলেন না, সম্মানের দিকে মিল করলেন না। রব্বুল আলামিন এটাকে আলাদাভাবে সম্মান দেওয়ার জন্য, মর্যাদা দেওয়ার জন্য আশির থেকে আল্লাহ তাআলা নিজে আশুরা শব্দ ব্যবহার করে দিলেন।
বুঝাইতে পারছি কথাটা? বাকি এগারো মাসের দশম দিনটার সঙ্গে আল্লাহ এই দিনটা কি করলেন না, এক করলেন না। আলাদা সম্মান, আলাদা মর্যাদা, আলাদা ইজ্জত দেওয়ার জন্য আল্লাহ বাকি এগারো মাসের প্রত্যেকটা দশম দিনের শব্দ যে ব্যবহার হয় সে শব্দটাও আল্লাহ এখানে নিলেন না, আলাদা শব্দ ব্যবহার করলেন ashura। কি বললেন? আবার ashura শব্দের আর একটা ব্যাখ্যা করে যাই। এই দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়ে শুরু করে আদৌ পর্যন্ত অনেক বড় বড় ঘটনা, অনেক বড় বড় নিয়ামত রব্বুল আলামিন এই আশুরার মধ্যে দিয়েছেন। আবার আপনি এখানে লোগাতের দিক থেকে, গ্রামারের দিক থেকে সমস্ত ঘটনা সম্বলিত যে দিনটা আসে সেই দিনটা আশির হতে পারে না, আশার হতে পারে না। আল্লাহ তাআলা বহু বচন করে ashura শব্দ ব্যবহার করে দিলেন। অর্থাৎ আল্লাহ এটা বুঝাইলেন যে ashura একটা ঘটনার জন্য নয়, আশুরার মাঝে অনেক ঘটনা আমি আল্লাহ ঘটাইয়াছি, এজন্য আমি আল্লাহ সমস্ত ঘটনার সমন্বয়ে একটা দিন তার ভাষা চয়ন শব্দকে ashura করে দিলাম। তাহলে ashura শব্দ যখন শুনবেন তখন কি বুঝবেন? কি বুঝতে হবে? এটা মুহররমের দশ তারিখ, এটা মুহররমের, এটা মুহররমের। ashura শব্দ যখনই শুনবেন তখনই কি বোঝা যাবে? এটা একমাত্র মুহররমের দশ তারিখ, সফরের দশ তারিখ না, জিলহজের দশ তারিখ না, অন্য এগারো মাসের দশ তারিখ না। ashura মানেই হলো মুহররমের দশ তারিখ, এর সঙ্গে অন্য কোনো মাসের দিন এই দশম দিনের তুলনা হতে পারে না। কারণ এই পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে অনেক নবীরা এই আশুরার এই দিনটাকে তারা সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আল্লাহ বড় বড় ঘটনা এখানে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই আশুরার মাঝে পৃথিবীর সৃষ্টির দিন হতে ashura নামক এদিনের সাথে জড়িয়ে আছে অনেকগুলো ঘটনা। আমি সামনে এই ঘটনার ফজিলতপূর্ণ কথাগুলো বলবো। এখন এই আশুরার মর্যাদা, আশুরার সম্মান, আশুরার আমল আল্লাহ তাআলা আমাদের জন্য কি দিলেন ভালো করে বোঝেন। এই মুহররম মাসে রোজা রাখা হলো একটা ফজিলত কাজ, কথা ঠিক কিনা? আবার মুহররমের দশ তারিখ রোজা রাখা এটা হলো আর একটা ফজিলতের কাজ।
এই মুহররম, এই আশুরার রোজা চারটা ধাপে আসছে। কয়টা ধাপ? কয় ধাপ? চারটে ধাপে উম্মতে মুহাম্মাদি এটা পালন করছে। নবীজি যখন মক্কায় ছিলেন তখন তিনি আশুরার রোজা রাখেন। তখন তিনি কি করেন? তখনও তিনি আশুরার রোজা রাখেন। ইব্রাহিম আলাইহিস সালাম আশুরার রোজা রাখছেন, সুবহানাল্লাহ বলেন। ইসমাঈল আলাইহিস সালাম আশুরার রোজা রাখছেন, হাদিসে পাওয়া যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশুরার রোজা রাখেননি? কথা বলেন। তাইলে আশুরার রোজাটা অনেক নবীরা রেখেছেন। আমাদের রসুল যখন মক্কায়, কুরাইশরা তখন এই আশুরার রোজা রাখে, কুরাইশদের সঙ্গে রসুলও এই আশুরার রোজা রেখেছেন। আমার ভাইরা, তাহলে রসুল যখন মক্কায় থাকেন তখন কি করলেন? আশুরার রোজা রাখছেন। কুরাইশরা তখন রোজা রাখছিলেন। কেন? ইব্রাহিম আলাইহিস সালামের রোজা রেখেছিলেন, ইসমাঈল আলাইহিস সালামের রোজা রেখেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সাল্লামের দ্বীন হানিফকে কুরাইশরা অনুসরণ করত, অনুসরণ করতে যায় এই রোজা তারা পান, তখন তারাও এই রোজা কি করেন। তখনও ইসলাম যুগ আসেনি, ইসলাম যুগের একটু আগে। তো মক্কায় রসুল আশুরার রোজা রাখা শুরু করলেন। এটা আসছে হলো বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার দুই। কত? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, জাহিলিয়াতের যুগে কুরাইশগণ আশুরার রোজা পালন করত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই রোজা পালন করতেন। তাহলে বোঝা গেল রসুল যখন মক্কায় তখন এই রোজা কি করেন? পালন করেন। কিন্তু তখনও রসুল এ রোজা অন্য কাউকে পালন করতে নির্দেশ দেননি, আদেশ করেননি। দ্বিতীয় নাম্বারে এ রোজার দ্বিতীয় ধাপটা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখেন ইহুদিরা রোজা রাখে। কারা? তাহলে রসুল মক্কায় রাখলেন, এবার কোথায় আসলেন? মদিনায়। মদিনায় এসে দেখেন ইহুদিরা রোজা রাখে। তখন ইহুদিদেরকে রসুল জিজ্ঞাসা করলো, তোমরা এটা কিসের রোজা রাখো? তখন ইহুদিরা বলল যে আমরা মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন, সাগর পাড়ি দিয়েছিলেন, আল্লাহ পথ তৈরি করে দিয়েছিলেন।
এই জন্য তিনি শুকরিয়া আনা আদায় হিসেবে রোজা রাখেন মুসা আলাইহিস সালাম। আমরা তাকে অনুসরণ করি, সেই অনুসরণের ক্ষেত্রে আমরাও কি করি? রোজা রাখি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের থেকে মুসা আমার সবচেয়ে নিকটবর্তী, আমার ভাই। মুসাকে আমরাও অনুসরণ করি, এটা আমরা অনুসরণ করার যদি যোগ্য উচিত। সেই হিসেবে রসুল নিজেও মদিনায় যেও রোজা রাখা শুরু করলেন এবং ওই সময় মদিনায় যে সমস্ত সাহাবাই কেরাম ছিল, রসুল তখন এই আশুরের রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। তাহলে নির্দেশ পাওয়া গেল কোথায়? যে মক্কায় থাকা অবস্থায় কোনো নির্দেশ ছিল না। বুখারী হাদিস নাম্বার দুই হাজার চার, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আগমন করে দেখতে পেলেন ইহুদিরা আশুরার দিনে রোজা পালন করে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এ দিনে রোজা পালন করো কেন? তারা বলল, এতে উত্তম দিন, এ তো হলো অনেক উত্তম দিন, মর্যাদাপূর্ণ দিন। এদিনে আল্লাহ বনি ইসরায়েলকে তাদের শত্রু কবল থেকে নাজাত দান করে ফেলেন, নাজাত দান করেন। ফলে মুসা আলাইহিস সালাম রোজা পালন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের অপেক্ষা মুসার অধিক নিকটবর্তী। এরপর তিনি এদিন রোজা পালন করেন এবং রোজা পালনের নির্দেশ দেন। বুখারী হাদিস নাম্বার দুই হাজার কত চার। এরপরে মদিনায় থাকা অবস্থায় দ্বিতীয় যে হাদিসটা আসছে, আন আবি মুসা ক্বালা ইয়ামু আশুরা তাআদ্দুল দুহুল ইয়াহুদ ঈদা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসুমুহু আনতুম। আবু মুসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আশুরার দিনকে ইহুদিগণ ঈদ উৎসবের দিন মনে করত। কিসের দিন মনে করত? ঈদ উৎসব মনে করত। তারা এত আনন্দ ফুর্তি করত। কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে আল্লাহ তাকে বাঁচায় দিলেন। সাগরের উপর দিয়ে যখন রাস্তা হয়ে গেল, ওপারে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি নামাজ আদায় করলেন। এরপরে তিনি শুকরিয়া আনা আদায় হিসেবে কি করেছেন? রোজা রাখছেন। ভালো করে বুঝুন, কিসের রোজা তিনি রাখলেন? নিয়ামতের শুকরিয়া আদায় হিসেবে তিনি রোজা রাখলেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরাও এদিনে রোজা পালন করো। তাহলে রোজা পালনের দ্বিতীয় নির্দেশ পেলাম। তৃতীয় নম্বরে নির্দেশ হলো, বুখারী হাদিস নাম্বার দুই হাজার সাত। এরপরে শিথিল হয়ে গেল। কি হয়ে গেল বলেন? আর নির্দেশ পর্যায়ে থাকলো না, শিথিল হয়ে গেল। সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলাম গোত্রের এক ব্যক্তিকে লোকজনের মধ্যে এ মর্মে ঘোষণা দিতে আদেশ করলেন যে, যে ব্যক্তি খেয়েছে সে যেন দিনের বাকি অংশে রোজা রাখে, যে খায় নাই সেও যেন দিনের বাকি অংশে কি করে। তাহলে রোজার গুরুত্ব, আশুরার রোজার গুরুত্বটা রসুল এখানেও বুঝাইলেন এই হাদিসে, তাই না? যে যে খাইছে সেও যেন কি করে, সকালবেলা যে খাইছে বাকি দিন যেন আর না খায়, রোজার নিয়ত যেন করে। আবার যে একেবারে খায়নি সে যেন আর না খায়, সে যেন কি করে, রোজার নিয়ত করে। আমার ভাইরা, রসুল রোজাকে প্রাধান্য দিলেন। এরপরে বুখারী হাদিস নাম্বার দুই হাজার ছয়, ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরার দিনের রোজার উপরে অন্য কোনো দিনের রোজাকে প্রাধান্য দিতে দেখি নাই। রমজান মাস এর উপর অন্য মাসের গুরুত্ব প্রদান করতেও দেখি নাই। মানে আশুরার রোজাকে রসুল খুব গুরুত্ব আরোপ করলেন। আমার ভাইরা, যখন রমাদানের রোজা ফরজ হয়ে গেল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার তোমরা যার মনে চায় আশুরার রোজা রাখো, যার মনে না চায় আশুরার রোজা কি করো, ছেড়ে দাও। অর্থাৎ তাহলে বোঝা গেল আমাদের রোজা আসার আগে, রমাদান মাসের রোজা আসার আগে আশুরার রোজা ছিল ওয়াজিব পর্যায়ে। কি পর্যায়ে? ওয়াজিব পর্যায়ে। যখন রমাদানের রোজা আসলো তখন এই ওয়াজিব পর্যায়ের রোজাটা আর ওয়াজিব থাকলো না, সেটা কি হয়ে গেল? মুস্তাহাব, নফল পর্যায়ে চলে গেল। যার ইচ্ছা সে রাখবে, যার মনে না চায় সেজন্য কি না রাখতে পারে। আল্লাহ রসুল গুরুত্ব উঠায় নিলেন, কারণ রমাদানের রোজার গুরুত্ব এখন বেড়ে গেল। আমার ভাইরা, বুখারী হাদিস নাম্বার দুই হাজার এক। এইভাবে রোজাগুলো যখন আসলো, এই আশুরার দিনের ফজিলতটি এবার শোনেন। রোজার ফজিলত জানলাম, আশুরার দিনের ফজিলত কি এবার ভালো করে জানেন। ashura শব্দটা কেন আর একটু ব্যাখ্যা করে যায়, তাহলে বুঝবেন আশুরার দিনের ফজিলত কি। আশুরার দিনের দশটা ফজিলত দশজন নবীর সঙ্গে হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই দশটা ফজিলত থেকে আমাদের শিক্ষণীয় আছে।
আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি উমদাতুল কারি বুখারীর ব্যাখ্যা গ্রন্থকার, উমদাতুল কারি খণ্ড নাম্বার সতেরো পৃষ্ঠা নাম্বার একশো পঁয়ত্রিশে তিনি দশটা দশজন নবীর থেকে দশটা নেয়ামত আল্লাহর তরফ থেকে বর্ণনা করেছেন। এই জন্য আশুরা নামটা হয়েছে। দশটা ফজিলতপূর্ণ নেয়ামত, এই দশটা ফজিলতপূর্ণ নেয়ামতের মাঝে আমাদের শিক্ষা শিক্ষা আছে না নাই? জোরে বলেন। দশটা ফজিলতপূর্ণ নেয়ামতের মধ্যে আমাদের শিক্ষা আছে। আমার ভাইরা, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তিনি তার উমদাতুল কারিতে বলেন, এক নম্বরে অনিচ্ছাকৃত যতগুলো অপরাধ আছে সমস্ত অপরাধের জন্য কোনো মানুষ যদি এই আশুরার দিনে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যতগুলো বান্দার গুনাহ আছে আল্লাহ দশ তারিখ অর্থাৎ আশুরার দিনের গুরুত্বের কারণে, আশুরা দিনের মর্যাদার কারণে আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করে দেন।